কেশবপুর উপজেলার সাবেক যুবদল নেতার মৃত্যু। হাফিজুর রহমান, যশোর প্রতিনিধি। কেশবপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক অলিয়ার রহমান উজ্জ্বলের যৌথ বাহিনীর কাছে গ্রেপ্তার হবার পর গতরাতে জেল হেফাজতে মৃত্যুবরণ করেন। তার এই রহস্যজনক মৃত্যু নিয়ে উজ্জ্বলের বড় ভাই সাবেক কাউন্সিলর আফজাল হোসেন বাবু বলেন,
কোনো কিছু উদ্ধার হয়নি বা কোনো ইয়াবা, তারপরে অস্ত্র কোনো কিছু পায়নি। পরবর্তীতে শুনি নাকি তাকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু হাসপাতালে যে খোঁজ নিয়ে দেখা যায় সে হাসপাতালে নাই। পরবর্তী দেখা যায় সে সেনাবাহিনী ক্যাম্পে আছে। ক্যাম্পের থেকে প্রায় আনুমানিক 2টোর দিকে থানায় সোপর্দ করে। সোপর্দ পরে জানতে পারি তার কাছে নাকি 20টা ইয়াবা পায়। সেই ইয়াবা পাওয়ার পর তাকে ইয়াবা মামলা দেই। তা যখন ইয়াবা মামলা দেয়, পরবর্তীতে যশোর থেকে পুলিশ ভ্যান যায়। পুলিশ ভ্যান যেয়ে তাকে আপনার যশোরে কোর্ট আদালতে প্রেরণ করে। কিন্তু তাকে চিকিৎসার জন্য বহুতবার জেলখানার ভিতরে অনেকবারই বলেছে চিকিৎসার জন্য, তাকে কোনো প্রকার চিকিৎসা দিইনি, দেখতেও দিইনি। ঠিক আছে, তাকে বাড়ি মেরে ফেলানো হয়েছে সেনাবাহিনী, কেশবপুর সেনাবাহিনী ক্যাম্প। তার ব্যক্তিগত নিশ্চয় কোনো আক্রোশ আছে না, তাকে তাদের দিয়ে কেউ করাইছে। আমি এদের সেনাবাহিনী যারা দায়িত্বে আছেন তাদেরকে বিচার চাই। এই বলে কেশবপুরে অনেকের কাছে অস্ত্র পেয়েছে, তারা সুস্থভাবে, তারা ভালোভাবে ঠিক আছে, কিন্তু এর কাছে কিচ্ছু না পাওয়ায় একে নির্মমভাবে বাড়িয়ে মেরে ফেলা হয়েছে।
আপনার ভাই কি করতো? তার কোনো পদ পদবি আছে কিনা আপনার ভাই?
আমার নাম আফজাল হোসেন বাবু, সাবেক কাউন্সিলর। আমি পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলাম।
আপনার ভাই কি রাজনৈতিক কোনো পদ পদবি আছে?
আমার ভাই সাবেক ছিল পৌর বিএনপি, পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক পদে ছিলেন। 5 তারিখে তাকে বহিষ্কার করা হয়।
আপনি কোন পদে আছেন?
আমি সাবেক ছিলাম যুগ্ম আহ্বায়ক।
বর্তমান?
বর্তমান এখন কমিটি, পূর্ণাঙ্গ কমিটি হবে, আমি সদস্য আছি আর কি।
পুরো নাম কি আপনার?
আমার নাম আফজাল হোসেন বাবু।
channelA1, হৃদয়ের স্পন্দন।